আমি আছি এখন ইংল্যান্ডের কোলচেস্টারের একটা গ্রামে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু। এগুলা এগুলা কি জাতের গরু আল্লাহ জানে। বোঝা যাচ্ছে এগুলা যে গোস্তের জন্য রেডি করা হচ্ছে। এই ফার্মটাতে অনেকগুলো আছে এখানে, ওই পাশে কিছু আছে। এগুলোর মধ্যে কিছু আছে যে দুধ দেয়, এই যে এরকম দুধের গরু আছে, যেমন এই কয়েকটা দুধের, বাট এগুলা আনুমানিক কয় লিটার দুধ দেয় আমার ধারণা নাই, যেহেতু জাত সম্পর্কে ধারণা নাই। এই এখানে খড় রেখে দিছে, নিজে নিজে খড় খাচ্ছে এখান থেকে। আর ঠিক অপোজিটে একটা ভেড়ার খামার দেখতে পাচ্ছেন, অনেকগুলা ভেড়া। এটা একটা ফার্ম বেসিক্যালি। এটা কোলচেস্টারের অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম, লন্ডন থেকে অনেক কাছে। যারা লন্ডন শহরে বা লন্ডনের আশেপাশে ঘুরতে চান, কোলচেস্টার অত্যন্ত সুন্দর একটা জায়গা। এর পাশেই সাউথ অন সি রয়েছে। দেখেন, এই স্মাইল দে, স্মাইল দে, সেলফি সেলফি। দেখেন আমার দিকে সবগুলা তাকায় আছে মোবাইলের দিকে, মনে হচ্ছে সেলফি তুলতে যাচ্ছে। Thank you, thank you, smile, cheese. Lovely, lovely. Pose দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ রে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইংল্যান্ডের অন্য কোথাও, অন্য কোনো একটা গ্রামে।